ফাঁসির আগের রাতে সায়্যিদ কুতুব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালেমা পড়ানোর জন্য জেলের ইমামকে পাঠানো হলো। জেলের ইমাম এসে আল্লামা সায়্যিদ কুতুব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালেমার তালকিন দেওয়ার চেষ্টা করতে লাগলেন। তাকে দেখে সায়্যিদ কুতুব জিজ্ঞাসা করলেন, আপনি কি জন্য এখানে এসেছেন? ইমাম বললেন, আমি আপনাকে কালেমা পড়াতে এসেছি। এক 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 মৃত্যুদণ্ড কার্যকর করার আগে আসামিকে কালেমা পড়ানো আমার দায়িত্ব। সায়্যিদ কুতুব বললেন, এই দায়িত্ব আপনাকে কে দিয়েছে? ইমাম বললেন, সরকার দিয়েছে। সায়্যিদ কুতুব বললেন, এর বিনিময়ে কি আপনি বেতন পান? ইমাম বললেন, হ্যাঁ, আমি সরকার থেকে বেতন ভাতা পাই। তখন সায়্যিদ কুতুব সেই ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জানেন কি কারণে আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে? ইমাম বললেন, না, বেশি কিছু জানি না। সায়্যিদ কুতুব বললেন, আপনি আমাকে যেই কালেমা পড়াতে এসেছেন সেই কালেমার ব্যাখ্যা লেখার কারণেই তো আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। কি আশ্চর্য, যেই কালেমা পড়ানোর কারণে আপনি বেতন ভাতা পান সেই কালেমার ব্যাখ্যা মুসলিম উম্মাকে জানানোর অপরাধেই আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে আপনার কালেমার বুঝ আর আমার কালেমার বুঝ এক নয়। আপনার কোনো প্রয়োজন নেই। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।